যে কোনো সময়। আপনাদের যদি মনে থাকে যে গত বছর যখন বন্যার পরিস্থিতি হয়েছিল, এখানে যে কয়েকজন সাংবাদিকদের দেখেছেন, তারা দিন রাত পরিশ্রম করে মাঠের থেকে তারা news কভার করেছে ব্যক্তিগত চ্যানেল বা পত্রিকার জন্য। এখানে এরকমও কিছু আমার সাংবাদিক ভাই আছে যে রাত্র 2টো অবধি news কভার করে ভোর 6টার সময় এসে আবার প্রোগ্রাম ধরে সকালবেলা। তাদের যতটাই আমি প্রশংসা করি, আমার কাছে মনে হয় এটা কম। আমি ধন্যবাদ জানাই লংতরাই কোম্পানিকে, ধন্যবাদ জানাই রতন দাকে যে তাদেরকে একটি সম্বর্ধনা দিয়ে তাদেরকে উৎসাহিত করেছেন। আমরা সাংবাদিকরা, আমি সাংবাদিকদের পক্ষে একটা কথাই বলবো যে আমাদের এই ছোট ছোট বা একটি সম্বর্ধনায় আমাদেরকে বড় কাজের জন্য উৎসাহিত করে। এবং এখানে যারা রয়েছেন আমার সাংবাদিক কলিগরা, তাদেরকেও এই সংবর্ধনা আগামী দিনে আরও উৎসাহিত করবে, আরও ভালো কাজের জন্য তারা মোটিভেট হবে এবং আরও ভালো কাজ করবে। আমরা প্রত্যন্ত একটি ছোট্ট রাজ্যে বাস করি, যেখানে আমরা যারা পত্রিকা চালায় বা চ্যানেল চালায় খুব একটি কর্পোরেট হেল্প পাই না, সাপোর্ট পাই না। কিন্তু লংতরাই গুঁড়ো মশলা, আমি যতটুকু জানি, রাজ্যের প্রতিটি media কে তারা খুবভাবে সাহায্য করে বিজ্ঞাপন আকারে এবং সব অনুষ্ঠানে লংতরাই পাশে দাঁড়ায় এবং আগরতলা press ক্লাব অনেক অনুষ্ঠানে লংতরাই পাশে।